Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য দারুণ স্বাদে বাটা মাছের ঝোল। আমি আজকে পাঁচশো গ্রাম বাটা মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। এখন মাছগুলো ভালো করে ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবগুলো মাছ ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো হালকা করে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখব। ওই তেলে সামান্য কালো জিরে ফোড়ন দেব। ফোড়নের থেকে গন্ধ বের হলে আলুগুলো ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। যতক্ষণে আলুগুলো ভাজা হচ্ছে সেই টাইমে একটি মশলা তৈরি করে রাখব। হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাগুলোতে জল দিয়ে গুলে রাখব। আলুগুলো হালকা রঙ আসা অবধি ভেজে নিয়েছি। এখন গুলে রাখা মশলাটা দিয়ে দিব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে চার পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। ভালো করে মশলা কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝোল ফুটে আসলে ভেজে রাখা বেগুনগুলো ছেড়ে দেব। বেগুন দিয়ে আরও দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব।
এরপর ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও তিন চার মিনিট মতন ফুটিয়ে নেব। বাটা মাছ তো অনেকভাবে খাওয়া যায়, একবার আমার রেসিপিটা ফলো করে এইভাবে আলু ও বেগুন দিয়ে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। গরম ভাতে এরকম বাটা মাছের ঝোল থাকলে আর কিছুই লাগবে না। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতা কুচি দিয়ে এক মিনিট মতন নাড়াচাড়া করে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি আলু ও বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা বাটা মাছ খেতে পছন্দ করেন আমার রেসিপিটা ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।